গুরুদেবের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। গুরুদেবের সকল সদস্যের প্রতি অনন্ত কোটি প্রণাম। দূরে এবং নিকটে যেসব ভক্ত ও শ্রোতাবৃন্দ আমার কথা শুনছেন, ঠাকুরের ইষ্ট কথা শুনছেন, তাদের জানাই আমি প্রাণ ঢালা প্রণাম এবং জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরকে স্বয়ং শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছেন এক ভক্ত যে ইষ্ট কাজটা কি? ঠাকুর ইষ্ট কাজ সম্বন্ধে বাস্তব অভিজ্ঞতা দেওয়ার জন্য ঠাকুর পাঠিয়ে দিলেন ওই ভক্তকে আনন্দবাজারে। যাও গিয়ে দেখো, আনন্দবাজারে লম্বা চওড়া এক দেহধারী, বিশাল আকার দেহধারী যে ব্যক্তি প্রসাদ বিতরণ করছেন, তাকেই গিয়ে বলেন যে ইষ্ট কাজটা কি। এমন নির্দেশক্রমে ভক্ত চলে গেলেন আনন্দবাজারে। গিয়ে লম্বা চেহারা দেহধারী ওই ভক্ত দাদাকে জিজ্ঞাসা করলেন যে ইষ্ট কাজ কি দাদা, ঠাকুর আমাকে পাঠিয়েছে আপনার কাছে জানার জন্য। তো ওই আনন্দবাজার প্রসাদ প্রদানকারী ব্যক্তি বললেন উত্তরে যে আসলে ইষ্ট কাজ সেটা বলতেছি, শুনেন যে আমি লোকটা ভালো ছিলাম না, আমি এই হাতে কত লোককে মেরে রক্তাক্ত করেছি এবং কি তাদের মৃত্যু পর্যন্ত অনেকের ঘটিয়েছি, তো আমার শাস্তিও হয়েছে। পরিশেষে ঠাকুরের সান্নিধ্য লাভ করার সুযোগ হয়েছে। ঠাকুরের কাছে এসে ঠাকুরকে এই যে আমার অপকর্মের কথা জানিয়েছি, তিনি আমাকে এই হাতে মানুষকে প্রসাদ বিতরণ করার মতো একটা কাজের ব্যবস্থা করেছেন। আমি খুব প্লিজড, সন্তুষ্ট যে এই কাজের দায়িত্ব ঠাকুর আমাকে নিজে হাতে করতে বলেছেন। আমার কাছে এটাই তো ইষ্ট কাজ। আমি মনে করি ইষ্ট মানে মঙ্গল, মঙ্গলের জন্য যে কাজ সেটাই হচ্ছে ইষ্ট কাজ। ঠাকুর বাণী দিয়েছেন, ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। এরকম ইষ্ট প্রসঙ্গে আলোচনা চলছে। ঠাকুর ওইরকম ভক্ত সকলকে উদ্দেশ্য করে বললেন ইষ্ট কাজের নিমিত্তে তোমরা একটু যাও, কেউ একজন পাকিস্তান থেকে 20,000 টাকা আমাকে এনে দিতে পারবে কিনা। এরকম যখন বললেন কেউ কিন্তু রাজি হলেন না। তো কেউ যখন রাজি হলেন না, ঠাকুর পাগলা ভোলাকে ডাকলেন, মানে বাগানের মালি, বাগান পরিষ্কার করেন। ভোলাকে ডাকা মাত্র ভোলা চলে আসলেন। এসে বললেন, ঠাকুর আজ্ঞা দেন, আমাকে কি করতে হবে? ঠাকুর বললেন যে ভোলা, তোমাকে এই মুহূর্তে পাকিস্তান যেতে হবে, সেখান থেকে গিয়ে 20,000 টাকা নিয়ে আসতে হবে। তো এক কথায় ঠাকুরের ওই কথায় রাজি হয়ে গেলেন। ভোলাকে যাওয়ার ব্যবস্থা করা হলো। হ্যাঁ, ওই পাকিস্তানে পাঠিয়ে ভোলা কি করলেন, পাকিস্তানে গিয়ে বিভিন্ন লোকের কাছে সাহায্য ভিক্ষা প্রার্থনা করে 20,000 টাকা ম্যানেজ করেছেন। 20,000 টাকা নিয়ে সে ভারতে ফিরবে, এটা দুঃসাধ্য ব্যাপার। কারণ এমনিতেই তো তার মানে কোনো পাসপোর্ট ভিসা ছিল না, সে কিভাবে আসবে? আর তার একটা মাত্র বস্ত্র ছিল। তো সে বুদ্ধি করে ফেললো যে ওই ধুতিটা খুলে ওইখানে টাকাগুলো পেঁচিয়ে নিল, তার ধুতি দিয়ে মোড়ায় নিল। নেওয়ার পরে টাকা নিয়ে উলঙ্গ অবস্থায় চলে গেলেন বর্ডারে। তো গিয়ে অভিনয় করলেন যে আমি কোন দেশে পাগল, আমি পাকিস্তানে যাব না ভারতে যাব, এইরকম একটা ভাব করলেন যে আমি পাকিস্তানে পাগল না ভারতের পাগল। বর্ডারে এই উলঙ্গ অবস্থা থেকে বর্ডারে যে কর্তৃপক্ষ আছে, দায়িত্বরত কর্তব্যরত কর্মকর্তা, তারা বললেন যে যান, আপনার যেদিকে ইচ্ছা সেদিকে যান, যান যান যান, তাড়াতাড়ি দ্রুত যান। হ্যাঁ, তাকে উলঙ্গ অবস্থা দেখে তো বিতাড়িত করে দিলেন। সে কায়দা করে ভারতের দিকে ঢুকে পড়লেন। এইখান থেকে যখন ভিতরে ভারতের দিকে ভিতরে গেলেন, আড়ালে গিয়ে টাকাগুলা বাইর করলেন, ধুতি এখান থেকে বাইর করে ধুতিটা পরে সুন্দর করে চলে গেলেন ঠাকুরের মন্দির ধামে। গিয়ে ঠাকুরকে নিবেদন করলেন টাকাগুলো। এবার ঠাকুর জিজ্ঞাসা করলেন যে কিভাবে টাকাগুলো নিয়ে আসছিলেন। তো এবার ভোলা বলছিলেন ঠাকুরকে যে আসলে এইরকম কায়দা করে আমি টাকাগুলো নিয়ে আসছি। তো ঠাকুর খুব ঘটনাটা উপভোগ করছেন, মজা করছেন যে আহ, খুব কায়দা করে তো নিয়ে আসছে ভোলা। এই যে কায়দার কথা ঠাকুর বারবার তাকে বলে একটু আনন্দ পেতেন। ঠাকুর পরবর্তীতেও ওই ভোলাকে ওই যে টাকা আনার যে কায়দাটা, উলঙ্গ অবস্থা, আমি কোন দেশের পাগল, ভারতের না পাকিস্তানের, হ্যাঁ, এই যে উলঙ্গ অবস্থায় যে ঘটনা, এটা ঠাকুর খুব উপভোগ করতেন। পরবর্তীতে বেশ কয়েকবার ঠাকুর শুনতে চেয়েছিলেন ভোলার কাছ থেকে। তা আসলে মানে ঠাকুরের প্রতি যে ইষ্ট বা নিষ্ঠা বা ভক্তি, হ্যাঁ, বা বিশ্বাস, এগুলো যদি থেকে থাকে তাহলে কোনো কিছুই অসাধ্য বা দুঃসাধ্য নয়, সহজ সাধ্য হয়ে ওঠে।
তো এই জন্য আমাদের প্রতি প্রত্যেকের ইষ্ট টান, ইষ্ট প্রীতি, ইষ্ট ভালোবাসা, ইষ্ট প্রেম জাগরিত করতে হবে। সর্বাগ্রে ইষ্ট সঙ্গ এটা করতে হবে, তাহলেই সবকিছু জেগে উঠবে। আসেন আমরা সকলে মিলে ইষ্টপ্রীতি, ইষ্টপ্রেমের বাঁধনে বাঁধা থাকার চেষ্টা করি। ভগবানের বাঁধনে বাঁধা থাকলে শয়তানের বাঁধনে আর বাধা পড়ব না। এই আমার সকলের প্রতি প্রার্থনা এবং নমস্কার। জয় গুরু।